নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আইএসএল কাপ ফাইনালে মোহনবাগানকে 3-1 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে মুম্বাই সিটি এফসি। ম্যাচ হারার পর প্রেস কনফারেন্সে ম্যাচ হারার কারণে কি বলছে মোহনবাগানের হেড কোচ অ্যান্টনি লোপেজ Habas সেটা বলবো। ম্যাচ জিতে Peter Kratky Mumbai City FC head coach তিনি কি বললেন সেটাও বলবো। ম্যাচ হারার পর মোহনবাগান দলের ক্যাপ্টেন শুভাশিস বোস ম্যাচ হারার কারণে কি বললেন সেটাও বলার আছে, তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে প্রেস কনফারেন্সে হারা দলের কোচ অ্যাটেন্ড করে, তো সবার প্রথমে অ্যান্টনি লোপেজ Habas তিনি কি বললেন সেটা বলি। প্রেস কনফারেন্সে এসে হাবাসকে হারার কারণ জিজ্ঞেস করে Habas বলে, আমরা প্রথমে এক গোলে এগিয়ে গেলেও প্রতিপক্ষের চেয়ে ভালো ফুটবল খেলতে পারিনি। মুম্বাই আমাদের চেয়ে অনেক ভালো ফুটবল খেলেছে, ওদের কংগ্রাচুলেশন। ওদের আমরা একটুও চাপে ফেলতে পারিনি, বরং মুম্বাই অনেক সোজা ও স্বাভাবিক ফুটবল খেলেছে। আমরা ওদের চাপে ফেলার সুযোগই পাইনি। ওরা ডিফেন্স করার পর বড় বড় আক্রমণে উঠেছে, কিন্তু আমরা ওদের আটকাতে পারিনি। নিজের বক্সে ওদের আটকানো উচিত ছিল, কিন্তু সেটাও পারিনি। এটা ওদের কৃতিত্ব অবশ্যই। অ্যান্টনি লোপেজ Habas তিনি বলেন, হারার আসল কারণ হচ্ছে আমরা টানা 5টা ফাইনাল খেলেছি। লিগ শিল্ড জিততে গেলে আমাদের লাস্ট 3টে ম্যাচে ফাইনাল খেলতে হয়েছে, পাঞ্জাবের বিরুদ্ধে, ব্যাঙ্গালোরের বিরুদ্ধে, মুম্বাইয়ের বিরুদ্ধে। তারপরে আমরা দুটো সেমিফাইনাল খেলেছি। 5টা গুরুত্বপূর্ণ ম্যাচ জেতার পর ফাইনালে ছেলেরা অনেক ক্লান্ত হয়ে পড়েছিল, তাই হয়তো নিজের সেরা ফুটবলটা দিতে পারিনি। অনিরুদ্ধ থাপার পারফরমেন্স নিয়ে প্রশ্ন করা Habas বলে, থাপা এর আগে বিভিন্ন পজিশনে খেলেছে, কিন্তু ওকে আজকে আমি ওর নির্দিষ্ট দায়িত্ব দিয়েছিলাম, তাও পালন করার চেষ্টা করেছে। কিন্তু দলের গতিতে বদল করে স্বাভাবিক সহালকে নামাই। ফুটবল তো এরকমই, যখন যাকে দরকার হয় তখন তাকে নামাতে হয়। Habas তিনি বলছেন, আমার সবথেকে খারাপ লাগে সমর্থকদের জন্য, ওরা আজ জয়ের জন্য মাঠ ভরিয়েছিল, কিন্তু ওদের আমরা সঠিক বিদায় জানাতে পারিনি। আমাদের হার হলো, ফুটবলে হার জিত আছে। ফাইনাল পর্যন্ত দল লড়েছে, কিন্তু ফাইনাল ম্যাচে আমরা মানসিকভাবে অনেক ক্লান্ত হয়ে পড়ি। তাহলে বন্ধুরা, এবারে শুনুন কি বলছে Mumbai City FC head coach Peter Kratky. Peter ক্র্যাটকিকে অভিনন্দন জানানো হয়, বলে আপনি আপনার দলকে দারুণভাবে পরিচালনা করেছেন। পিটার Kratky তিনি একা কৃতিত্ব নেন না, তিনি বলেন এর হাফ কৃতিত্ব কিন্তু আমাদেরকে ডেস বাকিংহামকেও দিতে হবে, কারণ উনি দুর্দান্তভাবে দলটাকে সাজিয়ে গেছিলেন। শুধু আমি সেই দলটাকে পরিচালনা করেছি, তাই হাফ কৃতিত্ব ডেস বাকিংহামকেও দিতে হবে। তাকে দলের ভালো পারফরমেন্স নিয়ে জিজ্ঞেস করে তিনি বলেন, প্রথম হাফে আমরা অনেক বেটার ফুটবল খেলেছিলাম, কিন্তু আমরা গোল পাইনি। সেকেন্ড হাফে আমরা চেষ্টা করেছিলাম আরও প্রেশার ক্রিয়েট করব এবং প্রথম 15 মিনিটের মধ্যে গোল পাবো, প্রথম 15 মিনিটের মধ্যে গোল পাওয়াটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল, খেলোয়াড়রা সেটা করে দেখিয়েছে। মোহনবাগান যথেষ্ট কোয়ালিটি দল, ওদের বিরুদ্ধে কিন্তু গোল করা মোটেও সহজ ব্যাপার নয়। পিটার Kratky তিনি বলেন, এর আগেও আমার দল আইএসএল ট্রফি জিতেছে, এটা আমার দলের কাছে নতুন কোনো ব্যাপার নয় এবং প্রত্যেকবারেই কোনো ট্রফি জেতা সবসময় আনন্দদায়ক হয়। এর পরের বছর আমার দলে অনেক কটা পরিবর্তন করতে হবে, তবে দলের খেলা নিয়ে আমি প্রচণ্ড গর্বিত। এই দল দুর্দান্ত পারফরমেন্স করেছে, যেইভাবে লিগ শিল্ড হারার পরে মানসিকতা দেখিয়ে সেমিফাইনাল জিতেছে এবং ফাইনাল জিতেছে, তাই ওদের প্রশংসা করতেই হবে। পিটার Kratky তিনি বলেন, আমাকে অভিনন্দন জানানোর থেকে আমার খেলোয়াড়দেরকে অভিনন্দন জানাও, ওরা মাঠে পরিশ্রম করেছে, তাই পুরো কৃতিত্বটা ওদেরই। তাহলে বন্ধুরা এবারে শুনুন কি বলছে মোহনবাগান ক্যাপ্টেন শুভাশিস বোস। ম্যাচ হারায় প্রচণ্ড হতাশ শুভাশিস বোস। তিনি বলেন, ফাইনালটা আমরা ফাইনালের মতো খেলতে পারিনি, আমরা তবে চেষ্টা করেছিলাম সমস্ত খেলোয়াড়রা নিজের সেরাটা দেওয়ার। মাঝে মাঝে ফুটবলে একটা দিন খারাপ আসে, আজকে হয়তো আমাদের সেই দিনটাই ছিল যে দিনটা আমরা কিছু করতে পারিনি। আমরা তবে চেষ্টা করেছি, কিন্তু মুম্বাই তারা ভালো খেলেছে, তাই ওদেরকে অভিনন্দন জানাতেই হবে। তবে আমি এইটুকুনি শপথ করছি, আমরা এর পরের বছর আরও ভালো কামব্যাক করব। এই বছরটাও আমাদের ভালো গেছে, আমরা ডুরান্ড কাপ জিতেছি, আইএসএল লিগ শিল্ড জিতেছি এবং আইএসএল ট্রফি ফাইনাল অবধি পৌঁছেছি। তো আমাদের সিজনটা ভালো গেছে, তবে আশা করবো এর পরের সিজনে সমর্থকদের জন্য আরও ভালো ফুটবলটা উপহার দেওয়ার। তো বন্ধুরা, ম্যাচের পর কী বললো দুই দলের কোচ ও প্লেয়ার সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।